আমি আপনাদের সম্মুখে মাসায়েলে এতেকাফের জরুরি কিছু বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আসলে এতেকাফ শব্দের অর্থ হল থেমে যাওয়া, রুকে যাওয়া, রুকনা, ঠেহেরনা। যেহেতু এতেকাফের ভিতরে আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহর ইবাদতের লক্ষ্যে একটা নির্দিষ্ট জায়গায় মানুষ থাকে, রুকে যায়, সেই জন্য এতেকাফকে এতেকাফ বলা হয়। হাদিসের ভিতরে এতেকাফের ফজিলত এসেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বলেছেন, আল মুআজামুল আওসাতের ভিতরে হাদিসটি রয়েছে, 7326 নম্বর হাদিস। সেখানে বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়ামান তাকাফা ইয়াউমান ইবতিগা ওয়াজহিল্লাহি তাআলা, যে ব্যক্তি আল্লাহর রাজি খুশির জন্য একদিন এতেকাফ করবে বা করে, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিকা কুল্লু খান্দাকিন আবআদু মিম্মা বাইনাল খাফিকাইন। আর আল্লাহ পাক সেই ব্যক্তি আর জাহান্নামের মাঝে তিন খন্দক দূরত্ব করে দেন। অর্থাৎ এক খন্দকের পরিমাণ হলো এই আসমান এবং জমিন এর মাঝে যত ব্যবধান রয়েছে তার থেকেও বেশি। তাহলে তিন কত বেশি হবে? তাহলে জাহান্নাম তার থেকে দূরে করে দেন, আল্লাহ জাহান্নাম দূরে করে দেন, জান্নাত নয়, হ্যাঁ, জাহান্নাম থেকে দূরে করে দেন। সে ব্যক্তি তাহলে জাহান্নামে যাবে না। কিন্তু জান্নাতে যাওয়ার জন্য ঈমান কিন্তু শর্ত। যাই হোক, এই রমজান মাসে এতেকাফটি কখন থেকে শুরু হবে, কখন শেষ হবে? এক দুই করে 20টি রমজান যখন পার হবে, 20 নম্বর রমজানের দিন সারা দিন রমজান চলছে, রোজা রাখছে এবং সূর্য ডুবে ডুবে যাবে, তার আগে 20 নম্বর রমজানের সূর্য ডুবার আগেই মসজিদে পুরুষেরা যাবে, মহিলারা ঘরের ভিতরে এতেকাফ করবে, সেই সময় সেখানে উপস্থিত হয়ে যাবে। মসজিদে পুরুষরা গেলে মসজিদেই উপস্থিত হবে। 20 রমজানের দিন সূর্য ডুবার আগেই মসজিদে উপস্থিত হতে হবে। যদি সূর্য ডুবার পাশে যদি যায় তাহলে সুন্নত এতেকাফ হবে না, নফল এতেকাফ হবে। কথাটি ভালো করে মনে রাখতে হবে।
আর শেষ কখন হবে? ঈদের যখন চাঁদ দেখা যাবে তখন এতেকাফ শেষ হবে। তাহলে রমজানের শেষের 10 দিন এতেকাফ করা সুন্নত। কেমন সুন্নত? সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। মুআক্কাদা আলাল কিফায়া, কিফায়া এই জন্য যে মহল্লার ভিতর থেকে একজন যদি এতেকাফ করে বাকি সবাই নাজাত পাবে, মুক্তি পাবে। আর যদি কেউ এতেকাফ না করে তাহলে সবাই পাপী হবে, সবাই গুনাহগার হবে। এই জন্য মহল্লা থেকে একজন হলেও বা ওই মহল্লার মসজিদে একজন হলেও এতেকাফে বসা জরুরি, বসতে হবে। তা না হলে সবাই গুনাহগার হবে। আর বসবে কখন? 20 নম্বর রমজানের দিন সূর্য ডুবার আগেই মসজিদে উপস্থিত হবে, ইফতারটা গিয়ে যাতে মসজিদে হয়। কিন্তু এখানে লক্ষ্য রাখতে হবে নিয়াতটাও কিন্তু সূর্য ডুবার আগেই করতে হবে। যদি সূর্য ডুবার পরে নিয়াত করে তাহলেও কিন্তু সুন্নত এতেকাফ হবে না, নফল এতেকাফ হয়ে যাবে। নফল এতেকাফের জন্য দিন, একদিন, দুই দিন, তিন দিন, 1 ঘন্টা, 2 ঘন্টা, যে কোনো এতেকাফ হয়ে যায় নফলের জন্য। কিন্তু সুন্নত এতেকাফ যেটা রমজানের শেষে, তার জন্য নিয়াতটাও সূর্য ডুবার আগেও করতে হবে, মসজিদে পৌঁছতে হবেও সূর্য ডুবার আগেই। আর শেষ হবে ঈদের চাঁদ দেখার সাথে সাথেই। এবার এই সুন্নত এতেকাফটার জন্য কিছু জরুরি মাসলা মাসাইল আছে, সেগুলো আমাদের জানা দরকার। সেগুলো কি? কোনো মানুষকে টাকা দিয়ে, উজরত দিয়ে এতেকাফে বসালে কিন্তু সেই এতেকাফটা হবে না। আর এতেকাফ বসা অবস্থায় যদি রোজা না রাখে তাহলে কিন্তু এতেকাফ হবে না। রোজা রাখা অবস্থায়, এতেকাফ অবস্থায় রোজা রাখতে হবে। হ্যাঁ, যদি ব্যক্তিটি এমন হয় যে সে বাকি 20 রোজা রাখেনি, বাকি 20 তারাবিও পড়েনি, এবার সে এতেকাফে বসতে চাচ্ছে, সে কি এতেকাফে বসতে পারবে? অবশ্যই সে এতেকাফে বসতে পারবে, কিন্তু এতেকাফ বসা অবস্থায় তাকে রোজা রাখতে হবে। যদি এতেকাফ অবস্থায় রোজা না রাখে বা রাখতে না পারে বা রোজা রেখেছিল কিবা কারণে রোজাটি ভেঙে ফেলেছে, তাহলে কিন্তু তার সুন্নত এতেকাফটা হবে না। কারণ এ রোজা এতেকাফ শুদ্ধ হওয়ার জন্য রোজা রাখাটা জরুরি। পুরুষের জন্য মসজিদে যাওয়া, মহিলাদের জন্য বাড়িতে নিজের স্থানে যাওয়া, পুরুষ মহিলার জন্য পবিত্রতা অবলম্বন, হাদাসে আকবার হওয়াটা, হাদাসে আকবার থেকে পবিত্র হওয়া, জানাবত, হায়েজ, নেফাস থেকে, এবং এতেকাফের নিয়াত করা, মুসলমান হওয়া এবং সুস্থ হওয়া, সুস্থ সবল, যাতে পাগল না হয়, এগুলো সুন্নত এতেকাফের জন্য জরুরি। যদি কেউ সুন্নত এতেকাফ করতে চায় তাহলে এগুলো তার জন্য জরুরি, তাকে এগুলো পালন করে চলতে হবে। এবার এতেকাফ করা অবস্থায় কি কি কাজ করতে পারবে এবং কি কি করতে পারবে না। স্বাভাবিক হাজাতের তাবেইয়া, জরুরত, যে মানব জীবনের যেগুলো দৈনন্দিন জীবনের নিত্য যেগুলো প্রয়োজনীয় বস্তু, মানবীয় প্রয়োজনীয় বস্তু, সেগুলো তো করতেই পারবে। জরুরি কথাবার্তা, জরুরি লেনদেন, কিন্তু লেনদেনের ক্ষেত্রে উজরত নিলে কিন্তু হবে না। হ্যাঁ, ভিতরে বিয়া করা, বিয়া পড়ানো এবং নতুন কাপড় পরা, কাপড় পরিবর্তন করা, খুশবু লাগানো, তেল লাগানো, কাঙ্গি করা, হ্যাঁ, ঘুমানো, খাওয়া, পান করা, এই সকল কিছুই করতে পারে। এখানে মসজিদের আদব কিন্তু রক্ষা করতে হবে। মসজিদের এটা আদব, সব সময় মসজিদের আদব রক্ষা করে চলতে হবে। হ্যাঁ, বর্তন ধোয়া, বর্তন মসজিদে রাখা সব করতে পারবে। মহিলা হলে বাচ্চাদেরকে দুধ পান করানো সব করতে পারবে। তাহলে কি করা যাবে না? হ্যাঁ, অনর্থক কথাবার্তা, অশ্লীল কথাবার্তা, অশ্লীল কাজকর্ম সর্বসময় নিষেধ, বিশেষ করে এতেকাফে আরও নিষেধ। এবং জরুরত প্রয়োজনের অধিক মসজিদের সামান নিয়ে এবং সেগুলো বিছিয়ে দেওয়া এবং মসজিদের বিজলি, গ্যাস, মসজিদের পানি অনর্থক খরচ করা, মসজিদে সিগারেট, হুক্কা ইত্যাদি পান করা, হ্যাঁ, অর্থাৎ যেগুলো নিত্য জরুরত সেগুলো তো মসজিদে করতে পারে, কিন্তু যেগুলো জরুরতান না, অনর্থক, সেগুলো অবশ্যই সবসময় নিষেধ, বিশেষ করে এতেকাফে আরো নিষেধ। হ্যাঁ, একজন মানুষের মসজিদের নিকটে পেশাব পায়খানার কোনো ব্যবস্থা নেই, এবার সেই এতেকাফ করনেওয়ালা ব্যক্তি কি দূরে যেতে পারবে? হ্যাঁ, দূরে যেতে পারবে, যখন নেই দূরে যেতে পারবে। ভালো তো সেটাই যে মসজিদের বাউন্ডারির ভিতরেই, মসজিদের অফ করা মাটি যেটা, তার ভিতরেই যদি পেশাব পায়খানা সব থেকে বেস্ট, যদি না থাকে দূরে যেতে পারবে পেশাব পায়খানার জন্য। হ্যাঁ, কিন্তু জরুরতান জলদি যাবে, জলদি আসবে। রাস্তায় কথাবার্তা যদি দরকার পড়ে জরুরি কথা বলবে, কিন্তু এমন কথা নাই যে তার মধ্যে দাঁড়িয়ে গল্প আরম্ভ করে দিল, এমন যাতে না হয়। হ্যাঁ, এই ধরনের আরো কিছুগুলো জরুরি বিষয় থাকতে পারে, কিন্তু এগুলো একজন এতেকাফের করনেওয়ালা যদি মনে রাখে সঠিক শুদ্ধভাবে এতেকাফ হয়ে যাবে। হ্যাঁ, কিছু বস্তু জরুরি থাকতে পারে যেগুলো হঠাৎ হয়ে যায়, সেইগুলো আপনারা প্রশ্ন করলে আমি সেগুলো উত্তর দিতে পারবো। যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন, আমি সেগুলো উত্তর দিতে পারি। বাকি মসজিদে এতেকাফ হতে হবে। মসজিদটা কেমন হতে হবে? মসজিদটা মসজিদে শরঈ হতে হবে। এতেকাফের জন্য মসজিদে শরঈ হতে হবে। মসজিদে শরঈ কাকে বলে? যেই মসজিদটা আল্লাহর জন্য ওয়াকফ করে দিয়েছি। হ্যাঁ, এমন জায়গা যেখানে শুধু নামাজ পড়া হয়, মানুষের নামাজ পড়ে, কিন্তু জায়গাটা নামাজ পড়ে, রোজা তারাবি পড়া হয়, কিন্তু সেটা জায়গাটা মসজিদের জন্য ওয়াকফ করে দেওয়া হয়নি, সেখানে কিন্তু এতেকাফ হবে না। এতেকাফের জন্য মসজিদের শরঈ হতে হবে। রোজা রেখে কি পানি খাওয়া যাবে? রোজা রেখে তো পানি খাওয়া যায় না। রোজা রেখে কিভাবে পানি খাবে? রোজা রেখে কি পানি খাওয়া যাবে? রোজা রেখে, রোজা বলাই হয় তাকে, রোজা রেখে পানি পান করা, কোনো খাওয়া, হ্যাঁ, বা সহবাস করা, এই ধরনের সব থেকেই সব বর্জন করার নামই তো বলা হচ্ছে রোজা। আপনি যদি পানি খান তাহলে রোজা কিভাবে হবে? হ্যাঁ, রোজা রেখে হঠাৎ ভুলে যদি কেউ পানি খেয়ে ফেলে তাহলে কিন্তু রোজা নষ্ট হবে না। যদি জেনে বুঝে যদি খায় তাহলে কিন্তু রোজা নষ্ট হয়ে যাবে। জি, আর যদি কারো কোনো প্রশ্ন থাকে করতে পারেন। জি, অবশ্যই, এটা তো আর কোনো প্রশ্নই হলো না। অবশ্যই আলহামদুলিল্লাহ রোজা তো অবশ্যই রেখেছি। বাকি জরুরি কথা যেগুলো আপনার আমলের জন্য আপনাদের জরুরি কথাগুলো জিজ্ঞেস করেন। জি, কারো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, তা না হলে আমি লাইভটি বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, জলদি করেন যদি কারো প্রশ্ন থাকে। রমজান সম্পর্কে বা এতেকাফ সম্পর্কে আরো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এতেকাফ ভালো করে এতেকাফ করার এবং আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।